আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। পৃথিবীর সকল প্রাণী কল্যাণ কামনায় সৃষ্টিপ্রেমিক আজকে আপনাদের মাঝে এমন একটি বিষয় তুলে ধরতেছি বা তুলে ধরার জন্য আসছি যে আমরা আসলে যে প্রতিটা মানুষ আমরা মানবীয় সুরতে যে জগতে এসেছি, আমরা কি পরিপূর্ণভাবে মানুষত্ব গুণে মানুষ হতে পেরেছি কিনা। এবং আমাদের সমাজে দেখা যায় অনেক মজ্জুব হালতের আল্লাহর ওলি আল্লাহর বান্দারা অনেক সময় জালালি হালতে তারা বলতে থাকেন মানুষ নাই, মানুষ নাই, সব সিগাল কুকুর, অথবা কেউ বলে মানুষ নাই সব পশু, এভাবে অনেকগুলি কথা বলে থাকে। তো আমাদের মাঝে অনেকেরই অনেক কৌতূহল থাকে যে আমরা তো মানুষ, তাহলে উনি কেন আমাদেরকে মানুষকে শিকাল কুকুর বলল বা পশু বলল, আসলে কারণটা কি? আল্লাহর ওই মজ্জুব বান্দাগণ অন্তর্দৃষ্টি সম্পন্ন, তারা যে কোনো যারা অন্তর্দৃষ্টি সম্পন্ন তারা কোনো মানুষের দিকে যখন তাকায় মানুষের ভিতরের রূপটা দেখতে পায়, ওই ভিতরের রূপ, ভিতরের গুণ খাসিয়তগুলি, ওই গুণ খাসিয়তগুলির কারণে তারা বলে থাকে পশু বা শৃগাল কুকুর। আসলে তাহলে কোন ভিতরের গুণ খাসিয়তগুলি বা কোন স্বভাবগুলির কারণে আমাদেরকে বা সাধারণ মানুষদেরকে ওই যে মজ্জুব বান্দারা শৃগাল কুকুর বা পশু বলে থাকে, সেগুলি আমরা আজকে জেনে নেব। এবং আজকের যে স্বভাবগুলি আপনাদের মাঝে তুলে ধরব, এইগুলি জানার পরে এইগুলি আজকে মনোযোগ দিয়ে শুনবেন, শুনে নিজে নিজের দিকে, প্রত্যেকে প্রত্যেকের দিকে, প্রত্যেক মানুষ প্রত্যেকের নিজের দিকে তাকিয়ে দেখবেন এই গুণ খাসিয়তগুলি আপনার মাঝে আছে কিনা, কোন গুণ খাসিয়তের কারণে আপনাকে মানুষ বলা যাবে আর কোন খাসিয়তের কারণে আল্লাহর মজ্জুব বান্দারা আপনাদেরকে সিগাল কুকুর বা পশু বলে থাকে, তার সংক্ষিপ্ত কয়েকটা বিবরণ আপনাদের মাঝে তুলে ধরতেছি। তাই আবারও বলবো, আমরা প্রত্যেকে প্রত্যেকের মাঝে এই দোষ বা গুণগুলি আছে কিনা, যেইগুলির কারণে আমাদেরকে বা সাধারণ মানুষকে মজ্জুব আল্লাহর বান্দারা পশু বলে থাকে বা শিগাল কুকুর বলে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি একটি গুণের কথা বলবো যেটা সিংহের স্বভাব। সিংহ একটি হিংস্র প্রাণী, তার স্বভাব হলো আত্মগৌরব, নিজেকে অনেক বড় মনে করা এবং অন্যের উপরে প্রভুত্ব প্রতিষ্ঠা করাই হলো তার কাজ। এটা হলো সিংহের স্বভাব। ভাল্লুকের স্বভাব হলো সে হালাল হারাম বিচার করে না।
যত্রতত্র যেমন পায় তেমনই খায়, হালাল এবং হারাম বিচার বিশ্লেষণ করার তার তোয়াক্কা করে না বা তার সেই জ্ঞান রাখে না। সুতরাং এই স্বভাব যার কাছে থাকবে সে ভুল্লুক স্বভাবের। দুনিয়ার প্রতি আসক্ত হওয়া, দুনিয়ার প্রতি আসক্ত হওয়া, ক্রোধের বশীভূত হওয়া, এটা হলো কুকুরের স্বভাব। সুতরাং প্রকৃত মানুষ যে তার এই গুণ থাকতে পারে না। সুতরাং যার মাঝে এই গুণ থাকে এটাই হলো কুকুরের স্বভাব। দুনিয়ার প্রতি আকৃষ্ট হওয়া এবং ক্রোধের বশীভূত হওয়া, হিংসা এবং শত্রুতা অভিলাষ, এটা হলো খরগোশের স্বভাব। যে কোনো কাজে ছলচাতুরি করা, কাজে ফাঁকি দেওয়া, এইটা স্বভাব হলো সিগালের স্বভাব। মূর্খের ন্যায় ঈর্ষাপরায়ণ এবং নেতৃত্বের অভিলাষী, নিজ নেতৃত্বের অভিলাষী, এটা হলো বাঘের স্বভাব। কৃপণতা বিড়ালের স্বভাব, কৃপণতা বিড়ালের স্বভাব। কথার দ্বারা অন্যকে কষ্ট দেওয়া, গালি দেওয়া, মিথ্যা বলা, মিথ্যা নিন্দা করা, এইগুলি হলো সাপের স্বভাব। অর্থাৎ তার জিহ্বার দ্বারা, তার দাঁতের দ্বারা যেমন অন্যকে কষ্ট দেয়, যন্ত্রণা দেওয়া। তো আমরাও যখন মানুষ অন্যকে যে দাঁত এবং জিহ্বা এই জবানের বিনিময়ে কটূক্তি করি, গালমন্দ করি, তিরস্কার করি, এই দ্বারা মিথ্যা বলি, গালি দেই, এ দ্বারা মানুষকে কষ্ট দেওয়া হয়। এই জবানের দ্বারা, জিহ্বার দ্বারা কষ্ট দেয় সাপের স্বভাব। অন্যের দুষ্টুতি অনুসন্ধান করিয়ে বেড়ানো, এটা হলো বিচ্ছুর স্বভাব। গোপনে গোপনে মানুষকে কষ্ট দেওয়া এবং এক জায়গার কাজ অন্য জায়গায় লাগিয়ে বেড়ানো, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, এটা বলতার কাজ। তো সম্মানিত ভিউয়ার্স, তাহলে এখানে সিংহের স্বভাব যেমন আত্মগৌরব, ভল্লুকের স্বভাব হারাম হারাম বিশ্লেষণ না করা, কুকুরের স্বভাব দুনিয়ার প্রতি আসক্ত হওয়া, বশীভূত, শুকরের স্বভাব হিংসা এবং শত্রুতা করা, খরগোশের স্বভাব পার্থিব কাজে চলছাত্রী দ্বারা, শৃগালের স্বভাব হলো ছলছাত্রীর বিনিময়ে আশ্রয় গ্রহণ করা, মানুষের ফাঁকিবাজি করা, তারপরে মূর্খের ন্যায় নেতৃত্বের অভিলাষী হওয়া, এটা বাঘের স্বভাব, এবং কৃপণতা বিড়ালের স্বভাব, জবান বা মুখ দ্বারা অন্যের কষ্ট দেওয়া সাপের স্বভাব, অন্যের দুষ্টুতি অনুসন্ধান করিয়া বেড়া বিচ্ছুর স্বভাব, বলতার স্বভাব। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আজকে যেই স্বভাবগুলির কথা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, এটা হলো সিরুল আসরার গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির লিখিত কিতাব থেকে, মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি গৌসে সাকালাইন মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব সিরুল আসরার থেকে এই কথাগুলি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম।
এইবার আমরা প্রত্যেকে প্রত্যেকের দিকে তাকিয়ে দেখি, এই যে পশুগুলির স্বভাব আমি তুলে ধরলাম, এই পশুগুলির স্বভাব যদি কোনো মানুষের মাঝে থেকে থাকে তাহলে সে সুরত একজন মানুষ, প্রকৃতপক্ষে সে এই পশুর স্বভাবে যে স্বভাবে স্বভাবিত সে ওই প্রকৃতির পশু। আর এই সকল স্বভাব মুক্ত যিনি হয়েছেন, যার মাঝে এই সকল স্বভাবগুলি নাই, কেবলমাত্র সেই প্রকৃত মানুষ। সম্মানিত ভিউয়ার্স, এখন এই আল্লাহর ওলি, আল্লাহর মজ্জুব বান্দাগণ তাদের অন্তর্দৃষ্টির মাধ্যম দিয়েই অন্য মানুষের দিকে যখন তাকায় তখন তারা তাদের এই ভিতরগত তাদের দোষ ত্রুটিগুলি দেখতে পায়, দেখেই তখন তারা তাদেরকে পশু বলে সম্বোধন করে থাকে। আশা করি আবারও বুঝাতে যে এই পশুর স্বভাবগুলি ভালো করে বিশ্লেষণ করে প্রত্যেকে প্রত্যেকের দিকে তাকিয়ে দেখবেন নিজের মাঝে আছে কিনা। যদি থাকে অবশ্যই সেই স্বভাবগুলিকে ত্যাগ করে প্রকৃত মানুষত্ব গুণে মানুষ হওয়ার চেষ্টা। এই স্বভাবগুলি যখন আমরা ত্যাগ করতে পারবো তবেই আমরা মানুষ হতে পারবো, তখনই প্রকৃত মানুষত্ব গুণে মানুষ বলা যাবে। কারণ প্রকৃত মানুষ যে তার মাধ্যমে এই পশুর স্বভাবগুলি থাকতে পারে না, আর যার মাঝে এই স্বভাবগুলি থাকবে সে প্রকৃত মানুষ হতে পারে না, সে একটা পশু। তাই প্রত্যেককে বলবো, এ আমাদের এই স্বভাবগুলি আমরা ত্যাগ করে, এই স্বভাবগুলি যদি আমাদের মাঝে থাকে এগুলি ত্যাগ করে আমরা যেন প্রকৃত মানুষ হতে পারি সেই চেষ্টা করে যাব। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন।